ওকে, সো ব্যাপারটা হচ্ছে যে এখানে কন্টেন্টটা কিভাবে হবে? সো অফার, আমি অফার জানি। সো now আমাকে মার্কেটিংটা শিখতে হবে। মার্কেটিং শিখলাম, নাও আমার কন্টেন্ট। কন্টেন্ট, ওকে, কন্টেন্ট।
আমার যে জবটা চলে গেছে, আমি আসলে ফ্যামিলিকে বলতে পারতেছিলাম না।
ব্যাংক থেকে লোক এসে টাকা চাইতো, ওনারা বাড়িতে থাকতো না।
হ্যাঁ, আমি নিজের কোনো ল্যাপটপ নাই আমার।
সো ফার্স্টে ভাবলাম যে ইট ভাটায় কাজ করবো।
খোসা মারা কথাটা কইতো কেউ আপনি কি অবস্থা, ইনকাম করতেছেন কিনা।
মনে হচ্ছে যে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে।
পুরা ক্রাইসিসে পড়ে গেছি, 5-6 লাখ টাকা দেনা, আমার ওয়াইফ অসুস্থ, জব নাই।
আপনাকে সরকারি চাকরি করতে হবে, এটা হচ্ছে আমাদের ধরনের একটা সোশ্যাল কালচার। তখন 8,000 10,000 হোক, পরে টিপস নিয়ে চলবেন।
$700 অনেক ছিল তখন আমার কাছে, 70,000 টাকা হিউজ।
কন্টেন্টের হইতে পারে ব্লগ, লিখতেই তো পারতেছি না। ওকে, কন্টেন্ট হইতে পারে ব্লগ, Facebook অ্যাড হইতে পারে। একটাই কন্টেন্ট লিখলেন, ওই একটাকেই আপনি অ্যাড রান করে দিলেন, Facebook অ্যাড, তারপরে ইউটিউবের অ্যাড, ইউটিউব, আরে লিখতেই পারতেছি না, যাই হোক আমার কাছে মাউস নাই। ইউটিউবের অ্যাড, তারপরে আপনি ভিডিও, অনেক ভিডিও, অনেক ভিডিও বানাইলেন, ঠিক আছে? এই সবগুলা সিটিএ মানে কি কল টু অ্যাকশন। এই যে সিটিএটা, এই সিটিএ সব সময় অফারে যায় থাকবে, একটাই অফার হবে, একটাই পেজ হবে, সেই পেজেই যায় সব থাকবে, বারবার চেঞ্জ হবে না। একটা কমন অফার হবে, যে অফারটা আপনি আপনার কাস্টমারকে করবেন। সো টার্গেট কাস্টমার যদি চেঞ্জ হয়, আপনার অফার চেঞ্জ হবে, সিটিএ চেঞ্জ হবে, কন্টেন্ট চেঞ্জ হবে। আমরা তো ভাবি যে দুইটা তিনটা আমি কাস্টমার সেগমেন্ট নিব, কেমনে নিবেন ভাই? আপনার তো অফার চেঞ্জ হয়ে যাবে। রিয়েল এস্টেট এজেন্টরে যদি আপনি ফুড মেনু ডিজাইন করে দেন, ওর এটা কোনো কাজে লাগবে? করবে এটা কি এটা দিয়ে?
ওটা কোনো কাজে লাগবে না। সো অফার সবসময় স্পেসিফিক একটা টার্গেট কাস্টমারের থাকে। সো আপনি যে কন্টেন্ট বানালেন, হতে পারে সেটা ব্লগ, ব্লগের লাস্টে কল টু অ্যাকশন দিয়ে বলে দেন অথবা ব্যাক লিঙ্ক করে দেন, লিঙ্ক অনুযায়ী সে অফারে যায়। আপনি ফেসবুকের অ্যাড রান করতেছেন, এটা অ্যাড, একটা ওই অ্যাড রান করলেন, সে একটা পড়লো, পড়ে একটা কল টু অ্যাকশন ক্লিক করে অফারে গেল। ইউটিউবের ভিডিও অ্যাড
মাত্র 7 দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে।
ক্লিক করে অফারে গেল। ভিডিও ছাড়লেন, আপনি 50টা ভিডিও দিলেন, ছোট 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 টপিক্সের ভিডিও দিলেন, সবগুলার ডেসক্রিপশনে ভিডিওর শেষে অফারে আপনি তাকে ট্রান্সফার করবেন। সো now আপনি এই যে কন্টেন্টটা তৈরি করবেন, এটা কোথায় থেকে আসবে? এটা আসবে হচ্ছে এই যে আপনার অফার থেকে। আপনি ডাইনামিক ফুড মেনু ডিজাইন দিবেন, এখন টার্গেট কাস্টমারকে আপনি বুঝাইতেছেন যে কিভাবে সে Facebook অ্যাড রান করবে, রান করে কে সে কিভাবে রেস্টুরেন্টের কাস্টমার পাবে। নাও আপনার অফারের সাথে কি ম্যাচ করলো? করলো না। It's a higher level. সে যখন তার কাছে যখন ফুড মেনু আছে, তার ওয়েবসাইট রেডি, তার ফানেল রেডি, তখন সে ফেসবুকে অ্যাড রান করবে। সো আপনি যে তাকে লিডটা অফার করতেছেন, সে হয়তো বা আপনার কন্টেন্ট দেখবে, বাট আপনি যে লিড টার্গেট করলেন ওই লিডটা হবে না, সেটা ডাউনলোড করবে না, কারণ তার ফুড মেনু ডিজাইনের দরকার নেই। আপনাকে এমন ভাবে কন্টেন্ট দিতে হবে যেটা দ্বারা সে বুঝতে পারে যে I have to download this lead magnet. So আপনি 50টা ছোট ছোট ভিডিও দিলেন, সেই ভিডিওটা এমন ভাবে তৈরি হতে হবে যেটা ওই অফারে যাবে। হ্যাঁ, এখন আপনার চিন্তা হইতে পারে যে ভাই আমি কি সারা জীবনই ফুড মেনু ডিজাইনের অফার দিব? না, আপনি একটা অফারের জন্য 25টা ভিডিও বানানো লাগবে, 30টা 50টা ভিডিও বানানো লাগবে, ইউটিউবে অ্যাড রান করতে হবে 30 দিন, Facebook অ্যাড রান করতে হবে 15-20 দিন, 30 দিন, মিনিমাম 10টা ব্লগ তো লিখতেই হবে, তারপর একটা অফারে যাবে। ঠিক আছে, আপনি আরেকটা অফার লিখলেন, আপনি আরেকটা ছোট অফার বানালেন লিডের, আপনি কন্টেন্ট চেঞ্জ করেন, সমস্যা নেই। বাট একটা কন্টেন্ট তৈরির পর সিটিএ নাই, অফার নাই, আবার অফার আছে কন্টেন্ট নাই, তাহলে কাজে লাগবে না। সো একটা একটার সাথে অফার এন্ড কন্টেন্ট দুইটা সম্পর্কিত। সো আপনি কি অফার করতেছেন রাইট now, সেই অনুযায়ী আপনাকে কন্টেন্ট পাবলিশ করতে হবে। Is it clear to everyone?
জি ভাইয়া।
জি ভাই, ক্লিয়ার।
ঠিক আছে? আপনি অফার একটা স্পেসিফিক হবে এন্ড সেটার একটা সিটিএ থাকবে কোথায় থেকে? এই কন্টেন্ট গুলা থেকে। Facebook অ্যাডের সুবিধা কি ভাই? একটা কন্টেন্ট আপনি হাজার হাজার মানুষের সামনে দিতেছেন, কিন্তু যখন আপনি ইউটিউবে ভিডিও পোস্ট করতেছেন তখন তো আর ওইটা ভাবে যাচ্ছে না, তখন প্রতিটা মানুষের জন্য আপনার পার্ট পার্ট করে ভিডিও বানাতে হচ্ছে। সো একটাতে টাইম কনজিউমিং, কাজ সহজ, টাকা খরচ করতে হবে, আর একটাতে টাইম ওয়াস্টিং, ওয়াস্টিং না, টাইম স্পেন্ড করতে হয় এন্ড আপনাকে এফোর্ট দিতে হয়, টাকা খরচ করতে হয় না। সো আপনার অফার যদি ক্লিয়ার না থাকে, you will be the loser. আপনি হচ্ছেন লুজার যদি অফারই ঠিক না থাকে। তো এই যে কন্টেন্ট, এই কন্টেন্ট এমন ভাবে লিখবেন যেটা অফারে যায়। আপনি অফার চেঞ্জ করেন, আজকে ফুড মেনু দিচ্ছেন, কালকে বলেন যে আমি হোটেল সরি রেস্টুরেন্টের টেবিল রিজার্ভেশন ফর্ম দিব। নাও আপনি টেবিল রিজার্ভেশনের আপনি ভিডিও বানান। ওয়েব ডিজাইনার হলে আপনি ওয়ার্ডপ্রেসের প্লাগইন 10টা দেখান, রিভিউ করেন, তারপরে তাকে অফার করেন যে তুমি আমার এখান থেকে ফ্রি এটা নিয়ে নাও। সবাইকে এটা ক্লিয়ার?
জি ভাইয়া।
সো আমাকে এখন অফার তৈরি করে আপনারা এরকম কন্টেন্ট, 10টা কন্টেন্ট, ভিডিও হইতে পারে, আর্টিকেল হইতে পারে, 10টা কন্টেন্টের লিস্ট দিবেন।